আসসালামু আলাইকুম, Dj Ayub ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আমার পাশে বেশ কিছু ভাইকে দেখতে পাচ্ছেন, এক একটা ভাই এক এক জেলা থেকে ছুটে আসা ভাই। আমাদের এখানে আসছিল ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের কাজ শেখার জন্য। আরও কিছু ভাই রয়েছে, তারা অন্য রুমে আছে, আমাদের বাসায় আছে। তো তাদের সাথেও আমরা নেক্সট ভিডিওতে পরিচয় করে দেওয়ার চেষ্টা করব। আজকে আমাদের এখান থেকে দুটি ভাই বিদায় নিয়ে চলে যাচ্ছে। ময়মনসিংহ জেলার মুক্তাগাছা থানার এক ভাই, আরেকটি আমার বগুড়ার ভাই। তো তারা আমাদের এখানে এসে কীরকম সুযোগ সুবিধা পাইছে, কতটুকু কাজ বুঝতে পারছে, সেই প্রেক্ষাপটে আমরা কিছু কথা জেনে নেব। তো ফার্স্টে কথা বলবো ময়মনসিংহ জেলার ভাইয়ের সাথে। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আমি ডিজে ভাইয়ের ইউটিউব চ্যানেল দেখে এইখানে আসছি কাজ শিখতে। তো এখন মোটর কন্ট্রোলার চার্জার যেভাবে আমাকে শিখাইছে, ইনশাল্লাহ আমি আশা করি যে খুব ভালোভাবে সুন্দরভাবে কাজ করতে পারবো। খুব সুন্দর করে যত্ন সহকারে আমার শিখাই দিছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। এখন আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি বাড়িতে। ওইখানে যাই আমি প্রতিষ্ঠান খোলার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, আমার জেলা বগুড়া। তো আমি Dj Ayub ইউটিউব চ্যানেল দেখে কাজ শেখার জন্য আমি এখানে চলে আইছি ছুটে। তো আমার কাজ শেখার শেষ, ইনশাল্লাহ এখন সব কাম আমি পারবো। তো আমার জন্য দোয়া করবেন। আর যারা যারা কাজ শিখতে ইচ্ছুক তারা Dj Ayub ইউটিউব চ্যানেল মালিক মোহাম্মদ আয়ুব আলী, তো এনার সাথে যোগাযোগ করুন। খুব ভালো ভাই। তো খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই, ওনার বাসায় আমরা খাওয়া দাওয়া করছি, থাকা খাওয়ার কোনো সমস্যা নেই। আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি। তো আমার কাজ শেখা শেষ, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। ভাইয়ের সাথে আমার দীর্ঘদিনের পরিচয়, ফোনে অনেক কথা বলছি, ভাইয়ের চ্যানেলের ভিডিও আমি অনেক ফলো করেছি আলহামদুলিল্লাহ। তার চ্যানেল থেকে আমি অনেক কিছু শিখেছি। এবং কি ভাই একটা কথা অনেক সময় বলে যে শিক্ষার কোনো শেষ নাই। আসলে ইলেকট্রনিক লাইনের যে কী পরিমাণ শিক্ষা, আমি আমার এলাকায় প্রায় সময় একটা কথা বলি যে বাংলাদেশের ভিতরে যদি 10 জন মেকারকে একখানে করা হয়, তাহলে আমার বিশ্বাস, আমার মন বলে যদি তারা প্রতিযোগিতা দেয় 10 জন মেকার, তার ভিতরে আমাদের Dj Ayub ভাই 1 নম্বর তাকে দিতে হবে।
ঠিক।
ইলেকট্রনিক্স লাইনে। কারণ আমার এক ভাইরাও ইলেকট্রনিক্সের কাজ করে, কিন্তু তার তুলনায় আমার মনে হয় যে 10 ভাগের এক ভাগও আমার ভাইরাই কাজ বোঝে না। ঠিক আছে, যাই হোক।
তো বন্ধুরা, যে দুটি ভাই আজকে আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, আপনারা তাদের জন্য দোয়া করবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।